ununTasteOfBengal, আপনাদের সাথে আমি পায়েল সরকার। আজ রান্না করছি রুই ক্ষীরোদ। মাছের মানে রুই মাছ বা যে কোনো মাছের ঝোল, ঝাল, কালিয়া আপনারা তো অনেক রকম ভাবে খেয়েছেন। একদিন এইভাবে ট্রাই করুন, একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মীর একটা স্বাদ হবে, খেতে লাগবে খুব ভালো।
এই রান্নায় কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না এবং রান্নাটা রিফাইন তেলে করব, তাই আমি মাছে শুধু লবণ মাখিয়ে রাখছি। কড়াইতে চার টেবিল চামচ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর হালকা আছে মাছগুলো এখানে আমি ভেজে নেব। একেবারে অন্য ধরনের এক রান্না আজ আমি আপনাদের দেখাচ্ছি। ununTasteOfBengal সবসময়ই চেষ্টা করে আপনাদের কাছে বিশেষ বিশেষ রান্না খুব সহজে এবং সহজলভ্য উপাদান দিয়ে করে দেখানোর। তাই ununTasteOfBengal চ্যানেলটিকে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করবেন। আর হ্যাঁ, ফেসবুকেও কিন্তু আপনি পেয়ে যাবেন উনুন টেস্ট অফ বেঙ্গলের পেজটিকে। মাছ ভাজা হয়ে গেছে, তাই মাছগুলো আমরা তুলে রাখছি। আর কড়াইতে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ ঘি। এরপরে তেল আর ঘিটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কত কম সময়ে এবং কম মশলায় এত সুন্দর একটা রান্না হতে পারে, যতক্ষণ না আপনি নিজে এটা ট্রাই করছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না। তাই অতি অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আমি ওই তেলে ঘি দেওয়ার পর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এখানে একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য নুন। টমেটোটা এরকম ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আর কোনো এক্সট্রা মশলার ব্যবহার এই রান্নায় কিন্তু আমরা করছি না। চার টুকরো রুই মাছের জন্য আমি এখানে এক কাপ দুধে এক চামচ মানে এক টেবিল চামচ ময়দা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি রুই মাছ নিয়ে এই রান্নাটা করছি, আপনারা চাইলে এটা কাতলা মাছ দিয়েও করতে পারেন, এ কারণে এই রান্নাটা কাতলা মাছেও খুব ভালো লাগে। এরপরে মশলার সাথে ওই মিশ্রণটা আমরা মিশিয়ে নিচ্ছি আর তার সাথে দিয়ে দেব চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। তাহলে বুঝতেই পারছেন কম সময়ে কি সুন্দর একটা ইউনিক রান্না আপনিও করে নিতে পারেন। তাই রেসিপিটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না।
ভ্রমর প্রজাপতির মতো বিভিন্ন পতঙ্গের আগমন, এ যেন এক অন্য ভালো লাগা।
ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ununTasteOfBengal ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ারিং is caring.
শীতের রোদ গায়ে মেখে আমি আজ ছাদেই রান্না করছি। আসলে আমার এই প্রকৃতির মাঝে রান্না করা বা খাওয়ার ব্যাপারটা খুব ভালো লাগে। বেশ কয়েক বছর আগে যখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন তখন প্রায় দিনই শীতের সময়ে কিন্তু আমরা এরকম বাইরে রান্না করতাম এবং সবাই একসাথে খেতাম। মশলার সাথে ওই মিশ্রণ দেওয়ার পর কিন্তু আমরা দু তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে আমি এর মধ্যে আরও এক কাপ জল মিশিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। তারপরে সেই জলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রুই মাছগুলো। লঙ্কা গুঁড়ো বা হলুদের ব্যবহার না করলেও যেহেতু টমেটো দেওয়া হয়েছে তাই রান্নার রঙটা পুরোপুরি সাদা হয়নি, সামান্য একটু লালচে ভাব হয়েছে এবং এটা দেখতে খুব ভালো লাগছে। আমি মাছ দেওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে দেব দুই থেকে আড়াই মিনিটের জন্য, আর আঁচ কিন্তু কমানো থাকবে। ঠিক সময় মতো ঢাকনা সরিয়ে দেব আর তারপরে দিয়ে দেব কয়েক ফোঁটা বা হাফ চা চামচ মতন ঘি, আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো।
আমি আমার ভিডিওর মাধ্যমে সবসময় একটা বার্তা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে।
আর এই রুই ক্ষীরোদ খেতে এতটাই সুন্দর যে খাবার পর আপনিও বলবেন এই স্বাদের ভাগ হবে। ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন তাদের জানাই অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন আর ununTasteOfBengal পাশে থাকুন।